আসসালামু আলাইকুম। Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ স্থির তড়িতের ধারাবাহিক লেকচারে। আজকে আমরা আলোচনা করব টাইপ 24-এর গাণিতিক সমস্যা নিয়ে এবং আজকে যে প্রথম যে গাণিতিক সমস্যাটি সেটা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। এবং এখানে কি বলছে যে একটি নির্দিষ্ট স্থানে একটি তড়িৎ ক্ষেত্র হলো E is equal to 5i plus 4j minus 4k এবং প্রত্যেকটা মানের সাথে 10 to the power 5 গুণ আকারে আছে এবং একক হচ্ছে নিউটন পার কুলম। এই ক্ষেত্রের জন্য 2i minus J গুণন 10 to the power minus 2 metre square ক্ষেত্রফলের মধ্যে দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্সের মান নির্ণয় করতে বলছে। আমরা এর 24 নাম্বার টাইপের যে আলোচনা ছিল এর আগে সেগুলা কিন্তু এই অধ্যায়টির কি বলে থিওরি আলোচনা ছিল। আজকে আমরা গাণিতিক সমস্যা আলোচনা করতেছি এবং সেখানে তড়িৎ ফ্লাক্সের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন প্রতিপাদন করছিলাম আমরা, সেটা হলো closed integral EdS is equal to Q by epsilon naught. এবং তড়িৎ ফ্লাক্স জিনিসটা কি, এটা হলো গাউসের সূত্র ছিল এবং তড়িৎ ফ্লাক্সটা হচ্ছে অনলি ক্লোজড ইন্টিগ্রাল ইডিএস, অথবা যদি বদ্ধ সমাকলন না করি অথবা কোনো ক্লোজড এরিয়ার জন্য না করি জাস্ট ই ইন্টু ডিএস অর্থাৎ ক্ষুদ্র ক্ষেত্রফল, অথবা জাস্ট ই আর মানে ই হচ্ছে তড়িৎ প্রাবল্য আর এস এর এই দুইটা ডট গুণফল ইএস ই ডট এস এইভাবেও লেখা যায়। তাহলে তড়িৎ ফ্লাক্স আমরা কি দ্বারা প্রকাশ করি? ফাই দ্বারা প্রকাশ করি। Phi is equal to E into S. এখন দেখো ইর মান কত দেওয়া আছে? 5i plus 4j minus 4k, তারপরে এস is equal to কত, ইন্টু হলো প্রত্যেকটা টার্মের সাথে 10 to the power 5 আছে, হ্যাঁ। এরপরে ইন্টু হচ্ছে কত, 2i minus J, হ্যাঁ এরকম আছে, এবং প্রত্যেকটার সাথে ইন্টু আছে 10 to the power minus 2, হ্যাঁ এরকম আছে। তাহলে ডট গুণন করার ক্ষেত্রে আমরা কি করব, শুধু সহগগুলা কিন্তু গুণ করব। আয়ের সহগ 2, আয়ের সহগ এখানেও 5 এর 5, তাহলে এই দুটো গুণ করলে 5 দুগুণা 10। এরপরে জে এর সহগ এখানে 4, এখানে জে সহগ -1, তাহলে প্লাস মাইনাসে -4। আর এখানে কে এর সহগ -4, এখানে কে এর সহগ নাই মানে 0, তাহলে গুণন 10 টু the পাওয়ার এখানে 5, এখানে 10 to the power -2, তাহলে গুণ করলে 10 টু the পাওয়ার 3 হয়। আর 10 থেকে যদি আমরা 4 বাদ দিই তাহলে 6, অর্থাৎ 6 গুণন 10 টু the পাওয়ার 3। তড়িৎ ফ্লাক্সের একক যদি বলি, তড়িৎ ফ্লাক্সের একক হলো newton per coulomb metre square, কারণ তড়িৎ প্রাবল্যের একক নিউটন পার কুলম আর ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। এই হচ্ছে তড়িৎ ফ্লাক্সের একক। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যাটা বুঝতে পেরেছো। এরপরে এখানকার সেকেন্ড যে সমস্যাটা, এটা দেখো, এখানে যেটা বলছে, একটি তড়িৎ ক্ষেত্রকে যদি এত দ্বারা প্রকাশ করা হয় তবে ওয়াই জেড তলে অবস্থিত 20 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট তলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্সের পরিমাণ নির্ণয় করো। এখানে তড়িৎ ক্ষেত্রকে এত দ্বারা প্রকাশ করা হয়, তড়িৎ ক্ষেত্র দেওয়া আছে, তার মানে ই দেওয়া আছে, ইর মান কত? 6i plus 4j, 6i plus 4j plus 4k এরকম আছে। হ্যাঁ, এবং ওয়াই জেড তলে অবস্থিত 20 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে ক্ষেত্রফলের যে এক্সপ্রেশন আছে সেটা হলো ওয়াই জেড তলে। তাহলে ওয়াই জেড তলে বলার কারণে আমরা যে মানটা দিতে পারি সেটা হচ্ছে, দেখো আমরা যদি এরকম তিনটে অ্যাক্সিস আঁকাই, এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, এটা জেড অ্যাক্সিস, তাহলে ওয়াই জেড তলে শুধু মানটা থাকবে হলো এক্স অ্যাক্সিসের মান থাকবে, এবং এই কারণে এটা হবো 20 I only, 20 I. এখন তো ফ্লাক্সের মান ফাই বের করতে করছে, ফাই ইকুয়াল হলো ই ডট এস। তাহলে ই হইলো 6i plus 4j plus 4k, আর এস হচ্ছে 20 I only. তাহলে গুণ করলে হলো 6 দুগুণা 12, 120। ফাইয়ের মান কত? 120। এই হচ্ছে ফাইয়ের মানের বিষয়টা কিন্তু এখানে চলে গেল। এখানে কিন্তু অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্সের মানই বের করতে গেছিল, ফাই মানে কিন্তু তড়িৎ ফ্লাক্স, অতএব অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স বের হয়ে গেল। আমরা এর পরের কোশ্চেনটা দেখি এই টাইপ থেকেই। এই টাইপ থেকে আর পরের প্রশ্নটা হচ্ছে 9 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ঘনকাকৃতির গ্যাসীয় তলের কেন্দ্রে 2 মাইক্রোকুলম বিন্দু চার্জ রাখা আছে, তাহলে চার্জের পরিমাণ কত? 2 মাইক্রোকুলম, 2 গুণন 10 to the power -6 coulomb. ঘনকের পৃষ্ঠের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স বের করো, ফাই বের করতে গেছে। ঘনকের প্রত্যেকটা বাহুর ক্ষেত্রফল, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 9 সেন্টিমিটার, that means 9 গুণন 10 to the power -2 metre. ফাইয়ের মান বের করতে কইছে, আমরা জানি phi is equal to E into S. E হচ্ছে তড়িৎ প্রাবল্যের মান, ই is equal to আবার এফ বাই কিউ লেখা যায়, আবার এস মানে হলো ক্ষেত্রফল, বা আমরা এখানে আসলে এটা কুলম্বের সূত্র দিয়ে করতে পারি। কুলম্বের সূত্র হলো closed integral EdS equal to Q by epsilon naught. কুলম্বের সূত্র থেকে করতে পারি। কুলম্বের সূত্র অনুসারে কি বলছে? কুলম্বের সূত্র অনুসারে আমরা জানি তড়িৎ ফ্লাক্স is equal to, তড়িৎ ফ্লাক্স is equal to, কুলম্বের সূত্র অনুসারে আমরা জানি তড়িৎ flux E phi is equal to Q by epsilon naught. তাহলে তড়িৎ ফ্লাক্স ফাই এর মান, কিউ এর মান কত? 2 গুণন 10 to the power -6, epsilon নটের মান 8.854 গুণন 10 to the power -12।
এখন এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে কিন্তু মান চলে আসবে আর কি newton per coulomb metre square, এখানে কিন্তু মান চলে আসবে। আশা করি এই গাণিতিক সমস্যাটা তোমরা বুঝতে পেরেছো। গাউসের সূত্র থেকে করা হইলো, আমাদের এর আগের টাইপের গাউসের সূত্র আলোচনার বিষয় ছিল। কিন্তু আরেকটা প্রশ্ন, 0.5 মিটার ব্যাসার্ধের একটি ফাঁপা গোলকের কেন্দ্র 17.4 মাইক্রোকুলম চার্জ স্থাপন করা হলো। গোলকের তলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স ঘনত্ব বের করতে গেছে। তড়িৎ ফ্লাক্স ঘনত্বরে আমরা ফাই দ্বারা প্রকাশ করি, phi is equal to ED E dot S, এটা হলো তড়িৎ ফ্লাক্স। আর তড়িৎ ফ্লাক্স ঘনত্বরে ফাই ডি দ্বারা প্রকাশ করি, E into S divided by S, ক্ষেত্রফল দিয়ে ভাগ দেওয়া লাগবে, অতএব এস এস কাটা যায়, জাস্ট ই থাকে। তাহলে ই is equal to কি দেওয়া আছে, এত মিটার ব্যাসার্ধের একটা ফাঁপা গোলক, তাহলে গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 0.5 মিটার এবং চার্জের পরিমাণ দেওয়া আছে, গোলকের কেন্দ্রে চার্জের পরিমাণ 17.7 মাইক্রোকুলম, that means 17.7 গুণন 10 to the power -6 coulomb. গোলকের তলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্সের মান বের করো, তাহলে তড়িৎ ফ্লাক্সের মান কত, phi d, phi d is equal to 17 বের করতে হবে এখানে আর কি। তাহলে phi d is equal to এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম, ফাই ডি মানে কিন্তু এখানে তড়িৎ ক্ষেত্রের মান। এখন তড়িৎ ক্ষেত্র কিভাবে বের করব, যে এটা তো কিসের কিসের ইয়ের কথা বলছে, গোলকের তড়িৎ ফ্লাক্স, তড়িৎ ক্ষেত্রের কথা বলছে। তাহলে গোলকের তড়িৎ ক্ষেত্র মানে কি, 1/4 pi epsilon naught Q by R square, তাহলে এটা করলেই হবে। তাহলে কিউ এর মান কত, 17.7 গুণন 10 to the power -6 R 4 pi epsilon not, আর এখানে আর এর মান কত, 0.5 মিটার, তাহলে তার আবার হোল স্কোয়ার আছে। এটা করলেই কিন্তু এখানে তড়িৎ ফ্লাক্স ঘনত্ব পাওয়া যাবে। আশা করি তোমরা আজকের গাণিতিক সমস্যার ক্লাসটি বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো ম্যাথে সমস্যা থাকে, বুঝতে না পারো, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমাদের জানাও, আমরা কিন্তু রিপ্লাই দিয়ে তোমাকে এই সমস্যাটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক লেকচার, ভিডিও, সিকিউ এবং এমসিকিউ সমাধান পেতে Gravity School of Science এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। অবশ্যই এক্ষেত্রে সাবস্ক্রিপশন করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।